হয়েছে। তাহলে বলুন তো, যারা প্রকৃত অপরাধী তাদের না থামিয়ে শুধু বাংলাদেশকে থামানো কি যৌক্তিক? আদৌ কি যৌক্তিক বলে মনে হয়? মাননীয় বিচারক মণ্ডলী, আমার বিপক্ষ দল মনে করছে ঢাকার ট্রাফিক কমিয়ে আটলান্টিকের জলস্তর কিভাবে কমাতে পারি। বাহ, বেশ চমৎকার বিজ্ঞান কল্পনা কাহিনী। মাননীয় বিচারক মণ্ডলী, পরিশেষে বলতে চাই, জলবায়ু পরিবর্তন হলো একটি বৈশ্বিক চ্যালেঞ্জ। এটি স্থানীয় উদ্যোগে জীবনও সম্ভব হবে না। আর যদি আন্তর্জাতিক ঐক্য, বৈশ্বিক চুক্তি, স্থানীয় উদ্যোগ ইত্যাদি কিছুই না থাকে, তাহলে এটি হবে এক ফোঁটা জলের মতো বিশাল আগুন। ধন্যবাদ সবাইকে।
মতো স্পষ্ট করে তুলে ধরতে, ইসলামের আলোকে সবাইকে সত্যের পথে ডাকতে। প্রতিপক্ষ বন্ধুগণ, আপনারা হয়তো ভাবছেন যে স্থানীয় কিছু সভা সেমিনারে সকল সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু আপনারা এটা ভাবছেন না, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, সমগ্র মানবজাতি এক দেহের মতো। আর তার এই হাদিসের মাধ্যমে কি বোঝা যায়?
বিশ্ব যদি একসঙ্গে কাজ করে, তাহলে প্রকৃত পরিবর্তন সম্ভব। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশ রক্ষায় আন্তর্জাতিক ভাবনা দৃষ্টান্ত স্থাপন করেছেন। হাদিসে আছে, যদি কিয়ামত এসে যায় এবং তোমার হাতে একটি গাছ থাকে, তাহলে সেটি রোপণ করো। এখানে গাছ রোপণ শুধু নিজের উপকারে নয়, পুরো পরবর্তী প্রজন্ম এবং পুরো মানব জাতির উপকারে রয়েছে। এই চেতনা থেকে বর্তমানে জাতিসংঘ
আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা আজকের বিষয়টি ভালোভাবে বুঝতে পারছে না। তারা বারবার একই কথা বলে যাচ্ছে। তারা বলছে, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় কেবল আন্তর্জাতিক উদ্যোগই প্রয়োজন। আমি বা আমার দলের সদস্য কেউই বলছি না আন্তর্জাতিক উদ্যোগ প্রয়োজন নয়। আমরা বলছি আন্তর্জাতিক উদ্যোগ প্রয়োজন, সেক্ষেত্রে স্থানীয় উদ্যোগ অতি প্রয়োজন। স্থানীয় উদ্যোগ ছাড়া আন্তর্জাতিক উদ্যোগ কিছুই করার থাকে না। স্থানীয় উদ্যোগ ছাড়া আন্তর্জাতিক উদ্যোগ কিছুই করতে পারবে না। স্থানীয় উদ্যোগ ছাড়া আন্তর্জাতিক উদ্যোগ মূল্যহীন। স্থানীয় উদ্যোগ যদি না